আর ফুলাফানে উদাও করে দিবে, উদাও করে দিবে।
আচ্ছা ওকে, আমি টাকা নিয়ে আসতেছি।
ওই রাখ, আমাকে অপমান করস। এই ওর মা না পর্যন্ত ওর পিডা।
ঠিক আছে মামা, আমি ওরে দেখতাছি।
ভাইয়া, আমাকে ছাইরা দেন, আমি বাসায় যাবো।
হ্যাঁ, তোমার তো আমি ছাইরা দিমু, আগে মামা আসুক তারপর তোমার ছাইরা দিমু। আর তুমি এখন থাকো, আমি গিয়ে মামার কাছে পাঁচ লাখ টাকা নিয়ে আসি।
আম্মু তুমি আগে যাও, পরে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা।
ও এই জায়গায় বলছে না, তুমি যাও আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি জলদি এসো।
ও আচ্ছা, তাহলে এই জায়গায় আমি এখানে দাঁড়ায় দাঁড়িয়ে দেখি ওই কি করতে চায়, ওর আজকে খবর আছে।
আমার বাবাটা কিভাবে বেঁধে রেখেছে।
এই রাখ, বাবা টাবা পরে, আগে আমার টাকা। টাকা নিয়ে আসেন, টাকা দেন, টাকা দেন। নেক্সট টাইমে আমার সাথে লাগতে আসবি না। এই কেডা রে? এই তুই আমার চিনস? তুই কার গায়ে হাত দিছস? ফুলাফান্ডে ফোন দিতে হইব নাকি?
এই তুই কি বলতেছিস আমি কে? ইন্সপেক্টর মানিক আমি, তুই চিনস না? ওই
বুঝতে পারি নাই, স্যার দেন স্যার, স্যার মাফ করে দেন স্যার।
তোর মাপ, তোর মাপ করবো আমি থানায় গিয়ে, চল। আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা অহরহ হয়ে থাকে। পুরনো যদি কোনো সূত্র থাকে তাহলে ছেলে মেয়েদেরকে জিমনি করে টাকা আদায় করে। আসুন আমরা এরকম কাজ থেকে বিরত থাকি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।